Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা আজকে চিন্তা করলাম যে দীর্ঘ প্রায় দুই বছরের বেশি বাইকটা আমার কাছে আছে। সো হচ্ছে Bike দুই বছরে আমি চল্লিশ হাজার কিলো রান করে ফেলছি। তো চিন্তা করলাম যে আপনাদের একটা User Review দেই যে আসলে এই দুই বছর আমার Lifan K P R one fifty C C C B S ব্রেকিংটা বাইকটা কেমন ছিল। সো বন্ধুরা, lifan KPR এই বাইকটি চল্লিশ হাজার কিলো যখন আমি চালাইছি, এমনি এমনি তো আসলে দুই বছরে চল্লিশ হাজার কিলো রান করা এটা কিন্তু খুব একটা বিশাল ব্যাপার। যে আমার যখন যেখানে মন চাইছে, ধরেন উত্তরবঙ্গ মন চাইছে আমি চলে গেছি, পাহাড়ে মন চাইছে চলে গেছি, সাগরে মন চাইছে চলে গেছি, মানে কি বলে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এই বাইকটা নিয়ে কিন্তু আমার রান করা হয়েছে। লাস্ট টাইম আমি নীলফামারী একটা আমরা উইন্টার ক্যাম্পিংয়ে গেছিলাম, সেখান থেকে ক্যাম্পিং শেষ করে তখনই চল্লিশ হাজার কিলো হয়ে গেছে। তো চিন্তা করলাম যে আপনাদের একটা রিভিউ দিই যে আসলে এই চল্লিশ হাজার কিলো আমার কেমন গেছে lifan KPR এর সাথে। সো এক কথায় বলতে lifan KPR আমাকে কখনো নিরাশ করে নাই, এই বাইকটা নিরাশ করে নাই। আর যেটা মানে একটা মানে ওয়েল পারফরমেন্স যেটা বলে সেটাই আমি পাইছি। আসলে এই বাজেটের মধ্যে, এই দুই লাখ অ্যারাউন্ড দুই লাখ টাকা বাজেটের ভিতরে আপনার lifan এই একটা স্পোর্টস Bike, এটা কিন্তু সত্যিই চমৎকার। আর আরেকটা ব্যাপার হচ্ছে চায়না বেশি দিন যায় না, এই কথাটাও কিন্তু ঠিক না। বন্ধুরা, এই চল্লিশ হাজার কিলোতে অনেস্টলি আপনাদের একটা রিভিউ দিতে চাই, সেটা হচ্ছে যে এই বাইকটা সত্যি কেমন, মানে এই বাজেটের ভিতরে এই বাইকটা আপনাদের নেওয়া উচিত কিনা। কয়েকটা খারাপ দিক বলি যে আসলে এই বাইকটা কেমন। প্রথমত হচ্ছে এই বাইকটা সিটি রাইডের জন্য না, কারণ সিটি রাইড করতে গেলে আপনার যেহেতু এটা একটা লিকুইড কুলের ইঞ্জিন, তো আর এই ইঞ্জিনটা পুরাটা ঢাকা থাকে, যার ফলে হচ্ছে যখন আপনার ইঞ্জিনটা হিট হওয়া শুরু হয় তখন আপনার মনে করেন পুরা এই পায়ের এই সাইডটা তো গরম হয়ে যায়, এটা একটা বড় ইস্যু। আর দ্বিতীয়ত হচ্ছে এই বাইকটার আপনার মাইলেজ, সিটি মাইলেজটা খুবই কম, আপনার তিরিশ বত্রিশ বা পঁয়ত্রিশ, মানে আমার এটা থার্টি ফাইভ করে আমি পাই সিটি রাইডের ক্ষেত্রে। আর হাইওয়েতে এটা আমি ফোরটি টু বা ফোরটি ফাইভও পেয়ে গেছি। লাস্ট টাইম নীলফার নীলফামারি ট্যুরে আমি ফোরটি ফাইভ করে পাইছি, যেটা আমার খুব ভালো লাগছে। আর বাকি সব স্পেয়ার পার্টস আপনার যদি ঢাকার মধ্যে হন তাহলে কি আপনি স্পেয়ার পার্টস পেয়ে যাবেন, কিন্তু যদি আপনার আরবানে হন সেক্ষেত্রে একটুটা ব্যাক পেতে হবে। আর এবার আসুন আর ভালো দিকগুলো। আসলে ভালো দিক অনেক আছে আপনাদের, মানে ভালো দিক শুনলে পরে আপনার ভালো লাগবে। এক হচ্ছে এটার একটা প্রাইস, এই বাইকের এই এই লুকে এইরকম Bike পাওয়াটা সত্যি কিন্তু একমাত্র lifan ই দিচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে হাইওয়ের জন্য এই বাইকটা একটা বেস্ট একটা Bike হইতে পারে। আপনি যখন চালাবেন তখন বুঝবেন যে আসলে এই বাইকের শক্তি যে কত, আর হচ্ছে এটা যে ফিলটা আপনি পুরো একশো একশো পাবেন। আর তৃতীয়ত হচ্ছে বাইকের হাইওয়েতে মাইলেজটা খুব ভালো পাওয়া যাবেন। আর পাহাড়ি রাস্তায় চতুর্থ হচ্ছে যদি আপনি পাহাড়ি রাস্তায় চালান তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বাইকের শক্তি কত। মানে আমি যখন সাজেক বান্দরবন গেছি এই বাইকটা নিয়ে, বিশ্বাস করবেন না, মানে অস্থির ফিল হয়েছে। মানে আমি এত খুশি হয়ে গেছি যে কি আর বলবো। সো আসলে প্রত্যেকটা বাইকেরই ভালো দিক খারাপ দিক আছে, এটাই স্বাভাবিক। আপনি যত দামি বাইকই কিনেন না, কিছু কিছু মানে সব বাইকেই ভালো দিক যেমন আছে খারাপ দিকও তেমন আছে। সো lifan ও তার বাইরে না, তবে চাইনিজ Bike হিসেবে এটা আপনার একটা বেস্ট Bike হইতে পারে। আরেকটা জিনিস যেটা বলি সেটা হচ্ছে যে যেহেতু এটার হাইটটা একটু কম, আমি কিছু চেঞ্জ করে নিছিলাম। সেটা হচ্ছে যে বাইকের এই সাসপেনশনটা আমি পাল্টাই নিছিলাম, এটা হচ্ছে হর্নেটের সাসপেনশন লাগাইছি, তারপরে হচ্ছে হ্যান্ডেল রাইজারটা লাগাই নিছি। যেহেতু এটা একটা স্পোর্টস Bike, একটু গুজো হয়ে চালাইতে হয়, যার কারণে হচ্ছে যাতে আমি কমফোর্ট ফিল করে মানে কমফোর্টভাবে চালাতে পারি সেজন্য আমি একটা হ্যান্ডেল রাইজার লাগাই নিছি, যে এখানে আছে যে হ্যান্ডেল রাইজার। আর এখানে লুকিং গ্লাসটা চেঞ্জ করে নিয়েছি, ভি থ্রির লুকিং গ্লাস। আর সব কিছু এমনি হাবিজাবি আপনি টুকটাক এগুলো সব পেয়ে যাবেন, এগুলো আপনি আপনার মন মতো করে নিতে পারবেন। সো এই হচ্ছে আজকের আমার lifan চল্লিশ হাজার কিলো চালানোর একটা User Review. তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।